আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকগুলো কোশ্চেনের জবাব দিব আগের মতোই। এই কোশ্চেন আনসারের উদ্দেশ্য হচ্ছে মানুষকে কিছু ইনফরমেশন দেওয়া, যাতে মানুষ বুঝতে পারে তার সমস্যাটা কিভাবে সমাধান করা যেতে পারে। তো একজনে এর মধ্যে সবগুলো কোশ্চেনই এসছে ইনফার্টিলিটি রিলেটেড, শুধু একজনে একটা কোশ্চেন লিখেছেন যে ওনার বাচ্চার সমস্যা হচ্ছে, সুস্থ বাচ্চা হবে কিনা। আমার মনে হয় আমি এটারই আগে উত্তর দিই। উনি বলেছেন যে দুটো বাচ্চা হবার পরে মারা গেছে, দুটোই সিজার। প্রথম বাচ্চা হার্টের সমস্যা ছিল, প্রথমটার সমস্যা উনি জানেন না, পরেরটার হার্টের সমস্যা ছিল, বাচ্চা সুস্থ হবে কিনা উনি জানতে চেয়েছেন। কথাটা হচ্ছে যে দুটো বাচ্চা যদি সিজার হয় তাহলে ওনার তৃতীয় বাচ্চা অবশ্যই সিজার করে ডেলিভারি করতে হবে। সেই জন্য আমরা বলি সবসময় বাচ্চা সিজার করার আগে ভালো করে জেনে নিতে যে বাচ্চার কোনো সমস্যা আছে কিনা। সাধারণত দেখা যায় একই ধরনের কনজেনিটাল অ্যাবনর্মালিটি রিপিট করে যদি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যদি আত্মীয়ের মধ্যে বিয়ে হয়। আদারওয়াইজ কনজেনিটাল অ্যাবনর্মালিটি মানুষের হতে পারে, এটা হয়, এটা কোনো অস্বাভাবিক জিনিস না। কিন্তু আমরা এর আগের ইয়েতে আমি আমার যে টকশো ছিল সেখানে আমি বলেছি যে টেন পার্সেন্ট বাচ্চা কনজেনিটাল অ্যাবনর্মাল হতে পারে, এগুলো হচ্ছে মাইনর অ্যাবনর্মালিটি, আর টু টু ফাইভ পার্সেন্ট হয় মেজর অ্যাবনর্মালিটি। এখন যদি কোনো বাচ্চা মারা গিয়ে থাকে কনজেনিটাল অ্যাবনর্মালিটির জন্য, তাহলে ডেফিনেটলি এটা একটা মেজর অ্যাবনর্মালিটি। তো মেজর অ্যাবনর্মালিটি যদি হয়ে থাকে, বাচ্চা যদি মারা গিয়ে থাকে, প্রথমেই দেখতে হবে এটা কনসেঙ্গুইনাস ম্যারেজ কিনা। এখন যেটাই হোক না কেন, ওনার বাচ্চা সুস্থ হোক অসুস্থ হোক, উনি কিন্তু বাচ্চা নিতে গেলে পরবর্তীতে ওনার সিজার করে এই ডেলিভারি করতে হবে, যেহেতু দুটো বাচ্চা ওনার সিজার হয়ে গেছে। সেজন্য আমার অনুরোধ থাকবে সমস্ত রুগীর কাছে যে একটা বাচ্চা কোনো রকম যদি এই ধরনের সমস্যার মধ্যে আপনি পড়ে যান যে বাচ্চা মারা গেছে বা বাচ্চার কোনো ডিফেক্ট হয়ে গেছে, তাহলে পরবর্তী বাচ্চা নেওয়ার আগে অবশ্যই আপনি আমাদের ফিটোম্যাটার্নাল স্পেশালিস্টের কাছে আপনি যোগাযোগ করবেন, আদারওয়াইজ আপনার কিন্তু বাচ্চা নেওয়া ঠিক না। এখন আপনার যে অবস্থা আমাদের আগে দেখতে হবে, জানতে হবে যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ আত্মীয় কিনা। আমরা কিছু জেনেটিক টেস্ট আছে যেটা বাচ্চা নেওয়ার আগে আমরা করি, সেটা যদি আপনি আসেন সেটা আমি অ্যাডভাইস করব, দুইজনকেই করতে হবে। করার পরে আমরা কিছু হয়তো সাজেস্ট করব, কিছু ওষুধ বা যা লাগে আমি দেখার পরে আমি বলতে পারবো, এটা অবশ্য না আসলে এটা বোঝা যাবে না। তো এটা আমার মনে হয় এইটুকু আপনার জন্য উত্তর। আর বাকি যেগুলোর কোশ্চেন আছে সবই হচ্ছে ইনফার্টিলিটি রিলেটেড। একজনে কোশ্চেন করেছেন, ম্যাম মাইল্ড হাইড্রোসালফিংস থাকলে কি প্রবলেম হয় কিনা? হাইড্রোসালফিংস মানে হচ্ছে টিউবটা ডাইলেটেড। টিউব যদি ডাইলেটেড হয় তার মানে হচ্ছে টিউবটা ঠিকমতো ফাংশন করছে না বা করবেও না। তাইলে এই যে হাইড্রোসালফিংসের ভিতরে একটা বাচ্চা যখন তৈরি হয় মানুষের টিউবের মধ্যেই কিন্তু সে তৈরি হয়, সেখানে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয় টিউবের মধ্যে। তাহলে হাইড্রোসালফিংস যদি হয়, টিউব যদি ভালো মতন ফাংশন না করে, টিউবের ভিতরের আমরা বলি এপিথেলিয়াম সিলিয়া, সে যদি ভালো মতন ফাংশন না করে তাহলে ডিম্বা বাচ্চা যেটা ভ্রূণ যেটা তৈরি হলো সেটা ইন টাইম জরায়ুর ভিতরে আসবে না। তাহলে এখানে একটোপিক প্রেগনেন্সির একটা রিস্ক থাকে। তবে হবে না বাচ্চা এ কথা আমি বলতে পারবো না। যদি আপনার প্রেগনেন্সি আসে, আপনি যদি কখনো দেখেন যে আপনার মিসড পিরিয়ড হয়ে গেছে, যে প্রেগনেন্সির ডেটটা মাসিকের ডেটটা পার হয়ে গেছে, আপনি ইমিডিয়েট ডাক্তারের কাছে যাবেন টেস্ট করার জন্য যে এটা টিউবের মধ্যে প্রেগনেন্সি কিনা। আরেকজনে কোশ্চেন করেছেন, ম্যাডাম আমার মিনিমাল হাইড্রোসিল, এটার জন্য অপারেশন করা লাগবে কিনা। এখন ওনার বয়স কত সেটা দেখতে হবে, ওনার বাচ্চা কয়টা আছে সেটা দেখতে হবে, ওনার সিমেন কাউন্ট কীরকম, স্পার্মের কাউন্ট কীরকম। হাইড্রোসিল যদি থাকে তাহলে যেটা হয়, যে সমস্ত ক্ষেত্রে স্পার্মের ডিফে মানে শুক্রকীটের নড়াচড়া কম হয়, শুক্রকীটের হয়তো কিছু গঠনগত ত্রুটিও হতে থাকতে পারে, কাজেই স্পার্মটা কীরকম আছে সেটা আমাদের দেখতে হবে। দেখার পরে আমরা বলতে পারবো যে ওনার এবং উনি কবে বাচ্চা নিতে চায়। আর এখানে কিন্তু উনি লেখেনও নাই যে উনি মানে ম্যারিড কিনা। যদি উনি ম্যারিড হয়ে থাকে তাহলে আমরা বলবো ইমিডিয়েট বাচ্চা নেওয়াটাই ভালো, কিন্তু তার আগে অবশ্যই সিমেন্ট প্যারামিটার দেখতে হবে যে সিমেনে ওনার কোনো ডিফেক্ট আছে কিনা। আরেকজনে লিখেছেন, আমার হাজব্যান্ডের শুক্রাণু কম আছে, আমার এএমএইচ পয়েন্ট ফোর, তাই আমাদের আইভিএফে যেতে হবে, আপনাদের হসপিটালের সফল রেট কম, কত কত খরচ জানাবেন। এএমএইচ পয়েন্ট ফোর হচ্ছে নর্মাল, লোয়ার লিমিট এএমএইচ হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, সেখানে ওনার যদি পয়েন্ট ফোর হয় এটা খুবই কম, এবং হাজব্যান্ডেরও শুক্রাণুর সমস্যা, কাজেই এক্ষেত্রে হচ্ছে বেস্ট হচ্ছে এখন কতখানি সমস্যা, শুক্রাণু কি পরিমাণ আছে সেটাও দেখতে হবে। পয়েন্ট ফোরে নর্মালি বাচ্চা কখনোই হবে না, এটার জন্য আইভিএফে যেতে হবে, কিন্তু আইভিএফে গেলেই যেই বাচ্চা হবে এরকমও কোনো গ্যারান্টি নাই। আইভিএফের সাকসেস রেট সারা পৃথিবীতেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, সেটা ডিপেন্ড করে বয়সের উপরে। যাদের বয়স কম তাদের এএমএইচ কম থাকলেও কিন্তু প্রেগনেন্সি আসে, আবার যাদের বয়স বেশি তাদের কিন্তু এএমএইচ বেশি থাকলেও প্রেগনেন্সি আসতে চায় না। কাজেই এই জিনিসগুলো দেখতে হবে, হাজব্যান্ডের শুক্রাণু কত কম, ওনার বয়স কত, এটা দেখে আমরা বলতে পারবো যে ওনার সাকসেস রেট কতখানি। কিন্তু এখানে যেহেতু দুইজনেরই সমস্যা, সাকসেস রেট ডেফিনেটলি এখানে কম।
একজনে কোশ্চেন করেছেন ডোনার দিয়ে কি iui করা যাবে কিনা। ডোনার দিয়ে যদি iui করেন আপনাকে কিন্তু একই ডোনার বারবার আনতে হবে। অ্যান্ড আমার মনে হয় এটা একটু আমরা সোশ্যালি এটা একটু ডিফিকাল্ট জিনিস। তা কাজেই ডোনার দিয়ে আপনার iui করার চাইতে ডোনার দিয়ে আইভিএফ করা ভালো, কারণ তাহলে এটা সিক্রেট থাকে। কিন্তু ডোনার দিয়ে iui করলে এক একবারে আইইউআইতে হবে প্রেগনেন্সি। সারা পৃথিবীতে iui এর সাকসেস রেট হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট, এটা হলো বেস্ট সেন্টারে পৃথিবীর, আমাদেরও সেই রকম। কিন্তু আপনি ডোনার নিয়ে আসলে একবারে যে হবে এমন তো কোনো কথা নাই, আপনাকে বারবার আসতে হবে। সো ডোনারও জেনে গেল যে ডোনার সে ডোনার, আবার হাজব্যান্ডও জানলো যে সে কে ডোনার। এটা নিয়ে কিন্তু পরবর্তীতে এই ডোনারের সমস্যা নিয়ে কিন্তু পরবর্তীতে একটা সামাজিক জটিলতার মধ্যে আপনি পড়ে যাবেন। একজনে লিখেছেন আমার বয়স হয়েছে, বিয়ে হয়েছে পাঁচ বছর, বয়স এখন উনত্রিশ, iui করাতে চাই, সর্বনিম্ন কত টাকা লাগে? মেডিসিনে অনেক ট্রিটমেন্ট করিয়েছি। ওনাকে দেখতে হবে যে ওনার বিয়ের বয়স যেহেতু পাঁচ বছর হয়ে গেছে, হাজব্যান্ডের সিমেন্ট কেমন এবং উনি iui করাতে চাচ্ছে। iui এর পূর্ব শর্ত হলো আপনার টিউব ঠিক আছে কিনা দেখতে হবে। যদি টিউব থাকে তাহলে সেখানে iui করা যায়। হাজব্যান্ডের সিমেনের প্যারামিটার কত, যদি খুব কম হয় তাহলে সেখানে কিন্তু ফিফটিন মিলিয়নের নিচে হইলে কিন্তু iui সেখানে কাজ করবে না। তো কাজেই ওনার কত আছে ওনার হাজব্যান্ডের সিমেনের প্যারামিটার এবং ওনার ইয়ে কত টিউব ঠিক আছে কিনা সেটা দেখে তারপর ঠিক করতে হবে। আর একজনে কোশ্চেন করেছেন আমার শুক্রাণু ফোর মিলিয়ন, এটা দেখে একজন ডাক্তার ওষুধ দিয়েছে, দুই তিন মাস খাওয়ার পরেও কোনো উন্নতি হয় নাই। ফোর মিলিয়ন থেকে এখন আমাদের যেটা হচ্ছে যে ফোর মিলিয়ন খুবই কম, এটা কিন্তু ওষুধ দিয়ে যে আপনার নর্মাল হয়ে যাবে জিনিসটা সেটা না। ওষুধ দিয়ে যেটা হয় যে এই লেভেলটা যাতে আরও না কমে যায়, ফোর মিলিয়ন সিমেন্ট শুক্রাণু, এটা হচ্ছে আইভিএফেও কাজ হবে না, এখানে লাগবে ইক্সি, আইভিএফের উপরের ধাপ, যেটা কয়েকটা স্পার্ম দিয়েও ইক্সি করা যায়, কিন্তু আইভিএফে এখানে ফোর মিলিয়নে আইভিএফেও সাকসেস আসবে না। একজনে কোশ্চেন করেছেন আমার একটা মেয়ে বেবি আছে, বয়স ছয়, আর একটা বেবি চাই এবং আমার বয়স পাঁচচল্লিশ বছর। পাঁচচল্লিশ বছরে ওনার বাচ্চা হওয়ার সম্ভাবনা আমাদের দেশে, আমি এখন পর্যন্ত পাঁচচল্লিশ বছরে কাউকে বাচ্চা হতে দেখি নাই। তো কাজেই পাঁচচল্লিশ বছর বয়সে আপনারা হয়তো অনেক নিউজ দেখেন, কিন্তু সেখানে ওরা ডোনার ইউজ করে। তো ডোনার ইউজ করতে গেলেও আপনার জরায়ু ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। আদারওয়াইজ কিন্তু ফর্টি ফাইভ এইজে আমি বাচ্চা নিতে নিষেধ করছি, কারণ এই জন্য এই বয়সে মেয়েদের অনেক রকম সমস্যা, যেমন ডায়াবেটিস বলেন, হাইপারটেনশন বলেন, জরায়ুর সমস্যা বলেন, অনেক কিছু আছে, আর ডিম্বাণু তো থাকেই না। কাজেই আপনাকে ডোনার ছাড়া কিন্তু এই বয়সে বাচ্চা হওয়ার আমি কোনো সম্ভাবনা দেখছি না।
আচ্ছা, একজনে বলেছেন যে আমার বয়স ছত্রিশ বছর, আমার স্ত্রীর বয়স চৌত্রিশ, থার্টি ফোর প্লাস, দুটো মেয়ে আছে। এখন পারিবারিক চাপে উনি ছেলের জন্য চেষ্টা করছেন, আইভিএফ করেন এবং উনি টেস্ট টিউব বেবি করতে চাচ্ছে, আইভিএফ করব ভাবছি, সেক্ষেত্রে কি কি করণীয়? টেস্ট টিউব বেবি করলেই যে ছেলে বাচ্চা হবে এমন কোনো কথা নাই। টেস্ট টিউব বেবি করলে ছেলেও হইতে পারে, মেয়েও হইতে পারে। উনি যদি মেন্টালি ওটাকে অ্যাকসেপ্ট করে যে আল্লাহ যেটা দেয় সেটাকে উনি নিবেন, তাহলে উনি টেস্ট টিউব বেবি করতে পারেন। যেহেতু উনি বিদেশে থাকেন, উনি লিখছেন যে আমি বিদেশে থাকি, যেহেতু উনি প্রবাসী, উনি চাইলে টেস্ট টিউব বেবি করতে পারেন, অবশ্যই করতে পারেন। ওনার সাকসেসও হবে, কারণ ওনার হচ্ছে আগের দুটো বাচ্চা আছে। যাদের আগের বাচ্চা আছে তাদের বেলায় টেস্ট টিউব বেবি ভালো, সাকসেস রেটটা ভালো, কিন্তু সেটা দিয়ে ছেলে হবে না মেয়ে হবে এই গ্যারান্টি কিন্তু আমি দিতে পারছি না। আচ্ছা, একজনে বলছেন যে ম্যাডাম আমার বড় বোনের বাল্কি ইউটেরাস, এটার এখন কোনো সমাধান আপনার কাছে আছে কিনা, আমি কি পেশেন্ট নিয়ে সাক্ষাৎ করব? হ্যাঁ, অবশ্যই পেশেন্ট দেখা ছাড়া তো আমরা বলতে পারবো না। বাল্কি ইউটেরাস, বাল্কি মানে নর্মালের চাইতে জরায়ুটা বড়। এখন জরায়ুটা নানান কারণে বড় হতে পারে, টিউমারের কারণে হতে পারে, আগের যাদের বারবার বাচ্চা হয়েছে সেটার কারণে হতে পারে। এখন ওনার যদি এই জরায়ু যে বড় সেটার জন্য যদি ওনার কোনো সমস্যা হয়, যেমন অনেকের মাসিকে রক্ত বেশি যায়, মাসিকের সময় ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয়, কি হচ্ছে সেইটা বুঝে আমরা সিদ্ধান্ত নিতে হবে যে ওনার এটার জন্য কি চিকিৎসা করা উচিত। এবং এক্ষেত্রে ওনার ওনার বোনের সেই বয়সটাও দেখতে হবে যে কোন বয়সে ওনার এই সমস্যাগুলো হচ্ছে। কতগুলো হচ্ছে বয়সের উপরে কিন্তু ট্রিটমেন্ট আমরা ডিফার করি। কিছু কিছু ক্ষেত্রে আমরা ধরেন মাসিকের সমস্যা হলে আমরা শুধুমাত্র হরমোন ট্যাবলেট দিয়ে ম্যানেজ করি, বা প্রচণ্ড পেইন যদি হয় সেক্ষেত্রে অনেক সময় আমরা বলি জরায়ুর ভিতরে টিউমার থাকতে পারে, সেটার চিকিৎসা একরকম। আবার ওনার যদি বয়স ফর্টি প্লাস হয়ে গিয়ে থাকে তাহলে আমরা হয়তো সেক্ষেত্রে যদি রক্ত বেশি যায় বা পেইন বেশি হয় সেখানে আমরা সার্জারি বলি। কাজেই রুগী দেখতে হবে, রুগী দেখে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আজকে আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।